আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমের পুডিং এবং আমের আইসক্রিম। তিনটি আম নিয়ে নিলাম, ভালো করে ধুয়ে আমের পিউরিটা বের করে নিলাম। একটি প্যালের মধ্যে অল্প পরিমাণে পানি নিয়ে দিয়ে দিলাম আগার আগার, ভালো করে মিশিয়ে নেব। একটি হাঁড়িতে দুধ নিয়ে নিলাম, এখন আগার আগারটা দিয়ে দিব। ভালো করে নেড়েচেড়ে দুধের সাথে মিশ্রিত করে নেব। দুধটা বলক চলে এসেছে, এ পর্যায়ে দিয়ে দিব চিনি। আমের পিউরিটাও দিয়ে দিলাম। ক্যারামেল তৈরি করে নিয়েছি, এই তো ক্যারামেলের মধ্যে ঢেলে দিলাম। সুন্দরভাবে সেট হয়ে গেছে আমের পুডিংটি। ফ্রিজে রেখে দিয়েছিলাম 2 ঘন্টার মতো, 2 ঘন্টা পরে নামিয়ে নিলাম। একটি প্লেটে আমি ঢেলে নিলাম খাওয়ার জন্য। এই তো এখন কেটে নিলাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুবই মিষ্টি এবং সুস্বাদু হয়েছে আমের পুডিংটি। আপনারা এভাবে বাড়িতে তৈরি করে খাবেন। বাচ্চাদের তৈরি করে দিলে অনায়াসে খেয়ে নেবে খুব মজা করে। এখন তৈরি করে দেখাবো আমের আইসক্রিম। বড় সাইজের একটি আম নিয়ে নিলাম। আমের পিউরিটা আমি বের করে নিয়েছি। একটি পেলার মধ্যে চিনি নিয়ে নিলাম। এখন দিয়ে দিব জাল করা দুধ। ভালো করে মিশিয়ে নেব। চিনিটা গলে গিয়েছে। এ পর্যায়ে আমের পিউরিটা আস্তে করে দিয়ে দিব। আপনারা ইচ্ছে করে ব্লেন্ডারও করে নিতে পারেন। আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আম, চিনি এবং দুধ, সাথে আমও দিয়ে দিলাম। ভালো করে মিশ্রিত করে নিলাম। এখন একটি কলকির সাহায্যে সবগুলো আইসক্রিমের বক্সে আমি সেট করে নিলাম। এই তো মুখা দিয়ে এখন সেট করে নিব। 3-4 ঘন্টার জন্য ডিপে দিয়ে দিব বরফ হওয়ার জন্য।
4 ঘন্টা পর ডিপ থেকে নামিয়ে নিলাম। খুব সুন্দর করে সেট হয়ে গিয়েছে আমের আচার। এই গরমে আমের আইসক্রিম খেতে খুবই মজা এবং সুস্বাদু লাগে। আপনারা আম থাকতে থাকতে ঘরে বানিয়ে খাবেন আমের আইসক্রিম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।